হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই খুব ভালো আছেন। গরমকাল আসলে আমাদের ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তার মধ্যে সবথেকে বড় সমস্যা হলো সূর্যের রশ্মি ও তাপের কারণে আমাদের ত্বক পুড়ে কালো হয়ে যাওয়া, ত্বকের মধ্যে ট্যান পড়ে যাওয়া, এছাড়াও ত্বকে গুঁড়ি গুঁড়ি বা দানা দানা বের হওয়া, ত্বকে অ্যাকনে পিম্পলের মতো সমস্যা বেড়ে যাওয়া ও ত্বকে ঘাম ও গরমের কারণে ঘামাচি র্যাশের সৃষ্টি হওয়া। এই সমস্ত সমস্যার কারণে গরমকালে আমাদের ত্বক স্বাভাবিক উজ্জ্বলতা হারিয়ে ফেলে ও দিন দিন কালো হয়ে যায়। কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি বেসন ফেস প্যাকের রেমেডি শেয়ার করব, যেটি ব্যবহার করলে আপনাদের ত্বক থেকে সমস্ত সানবার্ন, সানট্যান অর্থাৎ রোদে পোড়া কালো দাগ তুলে ফেলবে, ত্বকের মধ্যে থাকা অ্যাকনে পিম্পলের দাগকে রিমুভ করবে, এমনকি মেছেতা পিগমেন্টেশনের দাগ বা অন্যান্য যে কোনো ধরনের দাগকে তুলে ফেলতে সাহায্য করবে। সেই সঙ্গে ত্বকের হারানো উজ্জ্বলতাকে ফিরিয়ে আনবে। আর এটি কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে সেটিও ভীষণ ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করা যাক। আমাদের আজকের রেমেডির প্রধান উপকরণ হলো বেসন। আমরা সকলেই জানি বেসন আমাদের ত্বককে ফর্সা করার সাথে সাথে খুব ভালো এক্সফোলিয়েটারের কাজ করে। ফলে বেসন ত্বকে লাগালে ত্বকের মধ্যে থাকা ধুলো, ময়লা, dead skin, blackheads, whiteheads ও ইম্পিউরিটিকে বের করে দেয়। ফলস্বরূপ আমাদের ত্বক একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে যায়। আর গরমকালে আমাদের ত্বককে ডিপলি ক্লিন করা কিন্তু ভীষণই জরুরি। এখানে আমাদেরকে একটি বাটির মধ্যে 2 চা চামচ বেসন নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমাদেরকে দিতে হবে এক চুটকি হলুদ গুঁড়ো। এখানে আমি রান্নার হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, তবে আপনারা যদি এখানে কস্তুরি হলুদ গুঁড়ো ব্যবহার করেন তাহলে হাফ চা চামচ দিয়ে দেবেন। হলুদের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ থাকে, তাই এটি ইউজ করলে খুব তাড়াতাড়ি অ্যাকনে পিম্পলকে সারিয়ে তোলে। সেই সঙ্গে ত্বকে যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকে তাহলে সেটিকেও সারিয়ে তুলতে সাহায্য করে। আর তাছাড়াও আমরা সকলেই জানি হলুদ আমাদের ত্বকের রঙকে উজ্জ্বল ফর্সা বানায়। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ স্যান্ডালউড পাউডার অর্থাৎ চন্দন গুঁড়া। গরমকালে চন্দন পাউডার আমাদের ত্বককে ঠান্ডা রাখে। অনেক সময় আমাদের ত্বকে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি হওয়ার পর ভালো তো হয়ে যায়, কিন্তু তার দাগ থেকেই যায়। কিন্তু চন্দন পাউডার ইউজ করলে দাগ ছোপকে তো দূর করবেই, সেই সঙ্গে স্কিনকেও ফ্রেশ রাখতেও সাহায্য করবে। এবার আমাদেরকে নিয়ে নিতে হবে অ্যালম অর্থাৎ ফিটকিরি। ফিটকিরি আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। ফিটকিরি একটি ন্যাচারাল ক্লিনজার এবং এটি আমাদের ত্বকের প্রায় ছোট বড় সমস্ত সমস্যা দূর করতে পারে। অ্যালাম বা ফিটকিরি নিয়মিত ত্বকে ব্যবহার করলে এটি স্কিন পোর্সগুলিকে মিনিমাইজ ও টাইট করে। এটি আমাদের ত্বককে ব্যাকটেরিয়াল ইনফেকশনের হাত থেকে রক্ষা করে, সেই সঙ্গে স্কিনকে পরিষ্কার করে তোলে। এখানে আমি ফিটকিরি নিয়ে সেটিকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে হাফ চা চামচের একটু কম এর মধ্যে দিয়ে দিলাম। আপনারাও তাই করবেন, এর থেকে বেশি নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এবার আমাদেরকে এর মধ্যে একটি ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে, সেটি হলো আলু। গরমকালে আমাদের ত্বক পুড়ে কালচে বা লাল হয়ে গেলে সেটিকে সম্পূর্ণরূপে তুলে ফেলবে। এছাড়াও যদি আপনাদের ত্বকে মেচেতা, পিগমেন্টেশনের দাগ থাকে বা ত্বকের চামড়া ঢিল হতে শুরু করে, ত্বকের মধ্যে ফাইন লাইন দেখা দেয়, তাহলে সেগুলির হাত থেকে রক্ষা করতে পারবে এই আলু। সেটা কিভাবে? এখানে আমাদেরকে একটি পরিষ্কার করে ধুয়ে নেওয়া আলু নিয়ে খোসা ছাড়িয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তারপর আলুর রস দিয়েই প্যাকটিকে বানিয়ে নিতে হবে। আপনারা হয়তো অলমোস্ট সকলেই জানেন আমাদের ত্বকের মধ্যে যত পুরনোই কালো দাগ ছোপ, অ্যাকনে পিম্পলের হোক, মেচেতার হোক বা যে কোনো ধরনের দাগ হোক না কেন, সেটা সম্পূর্ণরূপে তুলে ফেলতে পারে আলুর রস ও বেসন একসঙ্গে মিশিয়ে লাগালে। এটি আমাদের ত্বককে ন্যাচারালভাবে ব্লিচ করে ধীরে ধীরে ত্বকের রঙকে উজ্জ্বল ফর্সা বানায় ও দাগগুলিকে সম্পূর্ণরূপেই তুলে ফেলে। এতক্ষণ আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকের বেসন ফেস প্যাকটির উপকারিতা কি ও এটি কিভাবে বানাতে হবে। এবার আপনাদেরকে দেখাবো এটি কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই ফেস প্যাকটি বানানোর পর সঙ্গে সঙ্গেই আপনারা ত্বকে লাগাবেন না। যদি আপনাদের বাড়িতে ফ্রিজ থাকে তাহলে অবশ্যই প্যাকটিকে 10 থেকে 15 মিনিট নর্মাল ফ্রিজে রেখে দেবেন। তারপর আপনারা মুখের ত্বককে ভালোভাবে কোনো ক্লিনজার বা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবেন। আপনারা এটিকে একটি মেকআপ ব্রাশ বা হাতের সাহায্যে লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই ফেস প্যাকটি ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর 15 থেকে 20 মিনিট বা শুকানো পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর প্যাকটিকে পানির সাহায্যে হালকা হালকা ভিজিয়ে নিয়ে ধীরে ধীরে সার্কুলার মোশনে 1 থেকে 2 মিনিট মাসাজ করে করে তুলে ফেলবেন। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ত্বক ধুয়ে ফেলার পর আপনারা প্রথমবারই আপনাদের ত্বকে ম্যাজিক্যাল ইফেক্ট লক্ষ্য করতে পারবেন। দেখবেন আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও চকচক করছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন ও পরবর্তীতে এইরকমই আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।